আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আমাদের আজকে দশ নম্বর ক্লাস। আলহামদুলিল্লাহ, আমাদের নয় নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে কি করব, দশ নম্বর ক্লাস ইনশাআল্লাহুল আজিজ আমরা শুরু করব। তো শুরু করার আগে আপনাদের কি বলে দেই যে আমরা আগে কি পড়েছিলাম, হুরুফে মাদ্দা পড়েছিলাম, হুরুফে তাখতি নাম্বার চার পড়েছিলাম, তাখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। আর খারা জবর খারিজের উল্টা পেশ যা আছে এটা হুরুফের মাদ্দার ভিতরে এসে যায়, তাখতি নাম্বার চারের ভিতরে এসে যায়। কেননা যেভাবে আমরা নাম আলিফ মাদ্দা, যেভাবে আমরা আলিফ মাদ্দা এবং ইয়া মাদ্দা এবং ওয়া মাদ্দা পড়ি, এইভাবেই খারা জবর খারিজের উল্টা পেশ হয়, ঠিক আছে? এইভাবেই খারা জবর খারিজের উল্টা পেশ হয়, ঠিক আছে? যেভাবে আমরা বা এটা পড়েছিলাম কি বা, এইভাবে কি হবে, এইভাবে খারা জবরও কি পড়ছিলাম আমরা বা, এটাকে আমরা কি পড়েছিলাম বা, ঠিক আছে? তার জন্য আমরা কি বলি খারা জবর বরাবর হয় আলিফ মাদ্দা। তারপর আর একটা কি আসে যে বি। আজকে যেটা আমরা পড়বো কি, আজকে আমরা কি পড়বো, খাড়ি জের পড়বো, ঠিক আছে? যেভাবে কি হয় বা, এটা কি হবে বা, ঠিক আছে? এইভাবে আজকে কি হবে, আজকে আমরা খালি জের করবো, এটা কি হবে বি। আমরা এটা পড়েছিলাম না, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, যেভাবে ইয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এইভাবে আমরা খাড়ি জেরেকেও এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তার জন্য বলে খাড়া জবর খাড়িজের উল্টা পেশ বরাবর হয় হুরুফে মাদ্দার বরাবর হয়। যেভাবে হুরুফে মাদ্দা টেনে পড়ি, এইভাবে আমরা খাড়া জবর খারিজের উল্টা পেশেকেও এক আলিফ টেনে আমরা পড়বো, এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? দিতে পারছেন? এর জন্য বলে হুরুফে মাদ্দা কেন খাড়া জবর খারিজের উল্টা পেশ বরাবর হয় হুরুফে মাদ্দা। যেভাবে আমরা আলিফ মাদ্দা পড়েছিলাম এইভাবে খাড়া জবর পড়ছি আমরা। আর যেভাবে আমরা কি ইয়া মাদ্দা পড়েছিলাম এইভাবে আমরা আজকে কি পড়বো, খারিজের পড়বো। যেভাবে আমরা ই বি পড়েছিলাম এইভাবে আমাদের কি হবে, খারিজেরও এই এইভাবে পড়তে হবে। দেখেন দুইটা বস্তুর ভিতরে কি পার্থক্য, কি পার্থক্য মানে কি জানেন, লেখার ভিতরে পার্থক্য, পড়ার ভিতরে আমরা কি দুইটাকে আমরা কি একে পড়বো। যেভাবে আমরা ইয়া মাদ্দাকে টেনে পড়বো, আর এইভাবে আমরা কি পড়বো, খাড়ি জেরেকো আমরা টেনে পড়বো। কিন্তু কি তাদের লেখার যে স্টাইলটা, ওই লেখার স্টাইলটা কি হবে আমাদের বেলেগ হয়ে যাবে, আমাদের আলাদা হবে, লেখার স্টাইলটা বেলেগ হয়ে যাবে। যেভাবে দেখেন আমরা কি বি কিভাবে লিখি, বি ইয়া সাকিন ডাইনে জের কি হলে এটা কি হবে ইয়া মাদ্দা। এভাবে বা খারিজের বি, এটাকে আমরা কি পড়বো বি, এটাকে আমরা কি পড়বো বি। তে দেখেন লেখার ভিতরে কিন্তু পার্থক্য আছে, লেখার ভিতরে দুইটার ভিতরে রাত দিন পার্থক্য, কিন্তু কি পড়ার ভিতরে কি নাই, এই দুইটার ভিতরে কোনো ডিফারেন্স নাই।
যেভাবে আমরা বি পড়েছি এইভাবে আমরা এটাকে আমরা খারিজেরকে পড়বো বি। তার জন্য বলে তার জন্য বলে যে খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার। খারিজের বরাবর হয় কার? ইয়া মাদ্দার। বলেন আমার সাথে, খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার, খারিজের বরাবর হয় ইয়া মাদ্দা। আলিফ আলিফ মাদ্দা যেমন আমরা পড়েছিলাম আলিফ মাদ্দা, এইভাবে আমরা কি পড়েছিলাম? এটা কি খারা জবর বরাবর হয় আলিফ মাদ্দার, খারিজের এটা খারিজের বরাবর হয় ইয়া মাদ্দা। আর ইনশাআল্লাহুল আজিজ আমরা কালকে কি বলবো? কালকে ইনশাআল্লাহ আমরা উল্টা পেশ এবং এই দুটো আমরা কালকে বুঝবো, এটা আমরা মাইন্ডের মধ্যে নিই না, তার জন্য ইনশাআল্লাহুল আজিজ কালকে বলবো। আজকে আমাদের মেন টপিক হলো কি এটা, আমরা খাড়া জবর পরে নিয়েছিলাম ইনশাআল্লাহুল আজিজ। আজকে আমাদের মেন টপিক হলো কি খাড়ি জের। খাড়ি জের কি তলে, খাড়ি জের কেন বলে? জের কোথায় থাকে বলেন তো? জের কোথায় থাকে? জের নিচে থাকে না নাই? জবর উপরে থাকে, জের নিচে থাকে। তার জন্য খাড়ি জেরটা কি নিচে আছে না নাই? এটা দেখেন নিচে, খাড়িজের কোথায় থাকে? নিচে থাকে। শব্দর যে বাক্যের শব্দটা আছে শব্দর নিচে থাকে, তার জন্য এটা কি বলে? কি বলে? জের। আর এটা আছে কি খাড়া আছে না নাই? এটা শোয়া আছে না খাড়া আছে? খাড়া আছে, তার জন্য কি বলে? খাড়ি জের, ঠিক আছে? খাড়ি জের, এটাকে কি বলে? খাড়ি জের, ঠিক আছে? খাড়ি জের বরাবর হয় ইয়া মাদ্দার, খাড়ি জের বরাবর হয় ইয়া মাদ্দার। যেভাবে আমরা ইয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ি, এইভাবে আমরা খাড়ি জেরেকেও এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তাই আমরা একবার বলি, খাড়া জবর খাড়ি জের উল্টা পেশ বরাবর হয় হরফে মাদ্দার, বরাবর হয় হরফে মাদ্দার, ঠিক আছে? খাড়ি জের বরাবর হয় ইয়া মাদ্দার, খাড়ি জের বরাবর হয় ইয়া মাদ্দার। দেখেন আপনাদের যদি এটা মনে না থাকে যে খাড়া জবর কিসের বরাবর হয়, খাড়ি জের কিসের বরাবর হয় এবং উল্টা পেশ কিসের বরাবর হয়, তাহলে আপনাদের টেনশন করার জরুরত নাই, ঠিক আছে? আপনারা ভাববেন কার কোনটা নাম বরাবর হয়, এটা তো আমরা মানে মাইন্ডে থাকতে লাগবে না, মাইন্ডে কেমনে থাকবে, ঠিক আছে? আপনারা তাও টেনশন করতে লাগবে না। আপনারা একটা বস্তু দেখবেন যে যেখানে খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশ আছে, ওখানে আমরা কি করতে লাগবে? টেনে পড়তে লাগবে, ইয়াকালিফ টেনে পড়বো আমরা, ওইটা আমাদের হয়ে যাবে। আমাদের যদি মনে না থাকে যে খাড়া জবর, খাড়ি জের, উল্টা পেশ কার কার বরাবর হয়, তা আপনাদের কি টেনশন করার কোনো জরুরত নাই। আপনারা মাইন্ডের ভিতরে একটা বস্তু রাখবেন কি, যে খাড়া জবর, খাড়ি জের এবং উল্টা পেশে ইয়াকালিফ টেনে পড়তে লাগে, ইয়াকালিফ টেনে পড়তে লাগে, ঠিক আছে? ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছেন? বাস, তো শুরু করে আমাদের আজকের ক্লাস আলহামদুলিল্লাহ শুরু করি। ইনশাআল্লাহ ভালো করে দেখবেন, একদম দিমাগটা হাজির করে রাখবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের এখানেই সবক হয়ে যাবে। তাহলে আমরা কি পড়েছিলাম? এটা বি পড়েছিলাম, এটা কি পড়বো? বি, ঠিক আছে? আমাদের ক্লাস শুরু করি। এটা কি হবে তাহলে? ই। কেন? একালিফ টেনে পড়তে লাগবে, ঠিক আছে? খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার, ইয়া মাদ্দা যেভাবে একালিফ টেনে পড়েছি এভাবে আমরা খারিজের একও একালিফ টেনে পড়বো, ঠিক আছে? ই, বি, তি, সি, জি, হি, হি, দি, রি, রি, জি, সি, She, C, লি, তি, লি, ই, লি, ফি, তি, কি, লি, মি, নি, we, হি, ই। এটা কি হবে? ই এবং ই। ঠিক আছে, আমার সাথে একবার আপনারা পড়েন। জানি আমাদেরকে আমরা এখানে পড়বো, ভালো করে যদি আমাদের ক্লাসে আপনারা হাজির থাকেন ইনশাআল্লাহুল আজিজ, আপনাদের বাইরে পড়তে লাগবে না ইনশাআল্লাহুল আজিজ, আমাদের কি এখানে সবক হয়ে যাবে। ঠিক আছে, আমার সাথে একবার আমি পড়লাম, এখন আপনারা পড়েন, আমি পড়বো না। এটা কি হবে? ই। এটা কি হবে? বি। এটা কি হবে? ডি। এটা কি হবে? সি। এটা বলেন। জি, জোরে জোরে। হি বলেন, হি, ডি, রি, রি, জি বলেন, বলেন, সি বলেন, শি এটা বলেন, সি এটা বলেন, উই এটা বলেন, তুই এটা বলেন, উই এটা বলেন, আই এটা বলেন, উই বলেন, বলেন, ফি বলেন, কি এটা বলেন, কি এটা বলেন, লি এটা বলেন, মি এটা বলেন, নি এটা বলেন, উই এটা বলেন, হি এটা বলেন, ই এটা বলেন, ই এবং এটা কি হবে? ই। ঠিক আছে, এক আলিফ আমরা টেনে পড়বো। ঠিক আছে, আমাদের দেখেন এটা যে আসবে আমাদের এখানে, এটা মিলা হরফ যেটা আছে, এটা মোরাক্কাব, মোরাক্কাবাত যেটা বলে, এটা কিন্তু আমরা সব পড়ে এসেছি। ঠিক আছে, মোরাক্কাবাত যেটা আমরা যা আসবে এখানে সবকিছু আমরা নতুন না, এখানে একটা পড়া এখানে কি নাই, নতুন নাই, কিন্তু কি আপনার সকলটা আলাদা আছে, কিন্তু যেটা আমাদের কি হয়, যেটা আমাদের কায়দা হয়, কায়দা সব পুরানো, সব পুরানো কায়দা। ঠিক আছে, তো আমরা শুরু করি। ই, আর এখানে পড়েছিলাম ই লা, কালকে আমরা পড়েছিলাম খাড়া জবর, এটা কি হয়? খাড়া জবর, খারিজের খাড়া জবর আর উল্টা পেশ বরাবর হয় হুরুফে মাদ্দা। যেভাবে আমরা হুরুফে মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এভাবে খাড়া জবর এবং খারিজের এক আলিফ টেনে পড়বো। ই লা, ই লা, এটা কি ফি, ফি মধ্যে হরকত হয়েছে, হরকত জলদি পড়বো। ই লা ফি, আমার সাথে বলেন ই লা ফি, বানাম করেন একবার আমার সাথে। ই লা কি হলো? ই লা ফি কি হলো? ই লা ফি কি হলো? ই লা ফি। ঠিক আছে, বি হি, বি হি, বি টানবো না কেন? হরকত। আর এটা খারিজের, খারিজের বরাবর হয় কি ইয়া মাদ্দার, ইয়া মাদ্দার যেভাবে এক আলিফ টানবো, এটাকে আমরা এক আলিফ টানবো। বি হি, বি হি, বি হি, ই বা, এই মধ্যে হরকত, আর এখানে বা আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ই বা ইবাদি ইবাদি ইবাদি, এখানে কি হরকত, হরকত এক জলদি বলবো। হি, এখানে কি হয়েছে? খাড়িজের, খাড়িজের এক আলিফ টেনে পড়বো। ই ইবাদিহি, আপনারা পড়েন। ই বা কি হলো? ইবাদি কি হলো? ইবাদি হি কি হলো? ইবাদিহি কি হলো? ইবাদিহি। রুসু কি হলো? রুসু লি কি হলো? রুসুলি হি, রুসুলি। এর ভিতরে কি হয়েছে? হরকত হয়েছে। হরকতে কি করতে লাগে? জলদি পড়তে লাগে। আর হি খাড়িজের, খাড়িজের বরাবর হয় ইয়া মাদ্দার, ইয়া মাদ্দাকে যেভাবে একালিফ টানি এটাকে আমরা একালিফ টেনে পড়বো। রু সু কি হলো? রুসু লি কি হলো? রুসুলি হি, রুসুলিহি, রুসুলিহি বলেন রুসুলিহি। নু ওয়াও সাকিন ডাইনে পেশ ওয়াও মাদ্দা এসেছে না? হ্যাঁ, ওয়াও মাদ্দা এসেছে, দেখেন ভালো করে দেখে নেন। ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন এসেছে, তার আগে কি কি এসেছে? পেশ এসেছে। ওয়াও সাকিন ডাইনে পেশ ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন ডাইনে পেশ ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ঠিক আছে? নু রি হরকত, হি খারিজের এক আলিফ টানতে হবে। নুরিহি খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার, ইয়া মাদ্দার যেভাবে এক আলিফ টানি আমরা খারিজের এক আলিফ টেনে পড়বো। নুরিহি বলেন নুরিহি, ঠিক আছে? ওয়া ওয়া মাদ্দা হরকত, ই ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পড়িতে হয়, ঠিক আছে? তারপর কি হি মধ্যে কি হবে? হরকত। আর হি লি মধ্যে হরকত এবং হি মধ্যে কি এসেছে? খারিজের। খারিজের কত কত টানতে লাগবে? এক আলিফ টানতে লাগবে। যেভাবে ইয়া মাদ্দা হয় এভাবে খারিজের হবে। ওয়া কি ওয়া কি লি ওয়া কিলি হি ওয়া কিলিহি ওয়া কিলিহি, ঠিক আছে? বলেন ওয়া কিলিহি, ঠিক আছে? তারপর দেখেন হা, হা মধ্যে কি এসেছে? খাড়া জবর এসেছে, খাড়া জবর এক এক আলিফ টেনে, তারপরে জি মধ্যে হরকত, আর খাড়ি কেন হি মধ্যে খাড়ি জের এসেছে, খাড়ি জের এক আলিফ টানবো এবং খাড়া জবর এক আলিফ টানবো, ঠিক আছে? এটাকে দুটাকে টানবো, তো মধ্যেটাকে কি হয়েছে? হরকত, সেটাকে টানতে লাগবে না। হাজি হাজি হি হাজি হি হা জিহি বি কা, এটা দেখেন, এটা অল্প কি এখানে দিশা পাওয়া যাচ্ছে না, তার কারণ এটা কি হবে? বি, এটা কাফ এসে গেল, হ্যাঁ, বি কা, বি কা, এটা কি হবে? লি, এটা কি হবে? লি। কাফ কিন্তু এটা যে দেখছেন এটা হবে কি কাফ, এই যে এটা যে দেখছেন গোলটা, এটা এটা কি হবে? কাফ। এটা কি হয় এভাবে যে একটা আমাদের কাফ এসেছিল না, ওই কাফটা হলো কি এটা, ঠিক আছে, ওই কাফটা এটা কাফ, ঠিক আছে। আমাদের কাফ কয় নম্বর হয় আমরা পড়েছিলাম, এটা একটা কি হয় কাফ, আর ওই কাফটা হলো কি এটা, ঠিক আছে। তা আমাদের কি হয়ে গেল এটা বি কা, এটা কি হয়ে গেল লি, বিকালি, বিকালি, তিনটা কি হয়েছে হরকত হয়েছে, বিকালি। এটা কি আসবে? মা, মিম খারা জবর মা, বিকালি মা, বিকালি মা তি, এটা কি হবে? তি, বিকালি মা তি। এখানে এটা কি হবে? হি, খারিজের এসে বিকালিমাতিহি, এখানে খারা জবর, এখানে খারিজে, খারা জবর খারিজের কত টানতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। বিকালিমাতিহি, বি কা কি হলো? বিকা লি কি হলো? বিকালি মা, বলেন কি হলো? বিকালিমাতি, বিকালিমাতি হি, বিকালিমাতিহি, বিকালিমা বিকালিমাতিহি কি হলো? বিকালিমাতিহি, মাশাআল্লাহ। বি হরকত, আ খারি জবর, বি আ ইয়া, বি আ ইয়া তি, বি আ ইয়া তি হি, বি আয়াতিহি, বি আয়াতিহি। বি মধ্যে হরকত, খাড়া জবর এসেছে, এক আলিফ টানতে হবে। ইয়ার উপরে খাড়া জবর এসেছে, কি করতে হবে? এক আলিফ টানতে হবে। এখানে কি আছে? তি মধ্যে কি আছে? হরকত। হরকতে কি করতে হবে? জেরের হরকত আছে, হরকতে কি করতে হবে? জলদি পড়তে হবে। আর খাড়িজের এসেছে, এখানে কি করতে হবে? এক আলিফ টেনে পড়বে। খাড়িজের খাড়িজের বরাবর হয় ইয়া মাদ্দার, যেভাবে ইয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, এভাবে আমরা খাড়িজেরকে এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তো কি হলো? বি আয়াতিহি, বি আয়া তিহি, বলেন আমার সাথে, বি আয়া তিহি, মাশাআল্লাহ। বি বি কি কি হলো? বি কি, বি কি, বি কি, দুইটা কি হয়েছে? হরকত। আর তা আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ মাশাআল্লাহ টানিয়ে পড়িতে হয়। বি কি, বি কি তা, বি কি তা, বি হরকত, হি খারিজের, খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার, ইয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়ে যেভাবে, এভাবে আমরা কি খারিজের এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? বিকিতাবিহি কি হলো? বিকিতাবিহি। আমি বানান করে আপনারা বলেন, বি কি কি হলো? বি কি তা কি হলো? বিকিতাবি কি হলো? বিকিতাবি হি কি হলো? বিকিতাবিহি কি হলো? বিকিতাবিহি, ঠিক আছে? বি ইয়া বি ইয়া বিয়া বি ইয়া, এটা দুইটাতে কি হয়েছে? হরকত হয়েছে, হরকতে টানতে লাগবে না। তারপরে মি ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে ইয়া কালিফ টানিয়া পড়িতে হয়। ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ঠিক আছে? তাহলে কি হলো? বিয়ামি নি হরকত, হি খারিজের কত টানতে লাগবে? এক আলিফ, ঠিক আছে? খারিজের বরাবর হয় ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে যেভাবে এক আলিফ টানি এভাবে আমরা খারিজের এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? বিয়ামিনিহি, বিয়ামিনিহি, ঠিক আছে? বলেন আমার সাথে, বি ইয়া কি হলো? বিয়া মি কি হলো? বিয়া মি নি কি হলো? বিয়ামিনি হি, বিয়ামি নিহি, বলেন বলেন, বিয়ামি নিহি ফি ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, বলেন ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে ইয়া কালিফ পড়িতে হয়। হি খারিজের কি এসেছে? খারিজের, খারিজের বরাবর হয় ইয়া মাদ্দার যেভাবে ইয়া মাদ্দাকে এক আলিফ টানবো এভাবে খারিজের এক আলিফ টেনে পড়বো। ফি হি, বলেন ফি হি ফি হি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের আজকে কি ক্লাস, আলহামদুলিল্লাহ আমাদের খারিজের ক্লাস আমাদের আজকে কি হয়ে গেল? ফিনিশ হয়ে গেল এবং খতম হয়ে গেল। দেখেন আমি যে আপনাদেরকে এই ভিডিও বানাই এত সহজ না, আপনারা যে ভাবেন এত সহজ, এত সহজ না, ঠিক আছে? তার জন্য আমার বহুত কষ্ট হয়, আপনাদের জন্য আমি কষ্ট করছি, আর কের জন্য না। আপনারা কিভাবে কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন এই জন্য। দেখেন আজকে আপনাদের যে পড়াইছি, এর পড়ার আগে কি করেছিলাম আমি জানেন কি কত কষ্ট হয়েছে? আজকে সবচেয়ে থেকে বেশি কষ্ট হয়েছে, খারাপ লেগেছে। কেন? আমি আপনাদের এই যে ভিডিও বানিয়েছি, ভিডিও বানার আগে পুরোপুরি একবার আমি ভিডিও বানিয়েছি, ভিডিও বানার পরে মোবাইল দেখি যে ভিডিও হয় নাই, তাহলে কত কত রাগ উঠবে। আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা কি পড়েছি, তারপরে কি দেখে যে যায় আপনার কি ভিডিও হয় নাই, তে বহুত কষ্ট হয়। তে কষ্ট কোনো মানে হয় না। আপনারা যদি ভালো করে কোরআন শিখতে চান এই কষ্ট ইনশাআল্লাহ আজির সফলতা, ঠিক আছে? তার জন্য আপনাদের কাছে দরখাস্ত রইল যে আপনারা ভালো করে, আপনারা তো শিখতেছেন আলহামদুলিল্লাহ, যারা যারা আমরা শিখছি তারা আমরা চেষ্টা করবো যেভাবে আমি শিখছি এইভাবে আমি আরো পাঁচজন মানুষকে আমি একদম শেয়ার করব, শেয়ার করে তাদেরকে আমি শেখাবো এবং এই কেন ভিডিওর মাধ্যমে তাদের বলবো যে তুমি শিখো, কেন শিখতে পারবে না? তুমি ইংলিশ পড়তে পারো, তুমি হিন্দি পড়তে পারো, তুমি সংস্কৃত পড়তে পারো, তুমি দুনিয়ার ভিতরে যা কিছু সব পড়তে পারো, তুমি কোরআন পড়তে পারো না, তোমার হতে পারে যেটা তোমার জন্য মূল একদম সবচেয়ে থেকে জরুরি, একটা মুসলমানের জন্য সবচেয়ে থেকে জরুরি যে বস্তুটা, ওই বস্তুটা যদি শিখতে না পারছো, তাহলে তোমাদের জন্য কি হবে? এইভাবে আমা আপনার আমরা যেইভাবে আপনারা চেষ্টা করছেন, এইভাবে অন্য মানুষকে আপনারা শেখার জন্য কি করেন, চেষ্টা করেন। কিসের মাধ্যমে? এই ভিডিওর মাধ্যমে। তাদের ভিডিও পাঠান যে ভাই তুই শিখে নি, কেন শিখতে পারবি না, তোকে শিখতে হবে, যেভাবে আমি শিখছি তোরও শিখতে হবে, ঠিক আছে? যেভাবে আপনারা জানেন যে আমাদের কি হোয়াটসঅ্যাপে কি আছে, গ্রুপ আছে, ওই গ্রুপে কি আপনারা আমাকে এখানে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আপনারা কি করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের সবক শোনাবেন কিসের মাধ্যমে, এত আপনি কি নিজের পার্সোনাল ইয়ের নাম্বারে আপনি সবক শোনাতে পারেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আজিজ আমাদের এখানে আমরা আজকে আমাদের ক্লাস শেষ করি। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কি করে, আমাদের কেন ভালো করে এবং সহি শুদ্ধভাবে আমরা কোরআন শিখতে পারি। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে আমি আরো ভালো করে ক্লাস এবং ভালো করে আপনাদেরকে আমি শেখাতে পারি, ঠিক আছে? তো আজকে আজকে এখানে আমরা শেষ করছি। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে আমরা যারা পড়ছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।